ওই ইয়ে শান্তার মিস্ত্রিটা ফোন করেছে, ওরা চলে যাবে পয়সা তাই। ও বলছে কালকের দিনটা আসবে না। হ্যাঁ, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ। আরে বাড়ি নেই তো, বলছে তোমরা কাল কাজে আসবে বলেছো। হ্যাঁ, ও ভাবছে, ও ওই জন্যই বলছে, বলে ও কালকে কাজ করে বলে আমি চলে এসেছি, আমি ওরাও পয়সার কথা কিছু বলিনি। বলে কাল দিনটা তো করে দিতে পারবে না, বলে আমি কাল একদিন সাথে পয়সাটা দিয়ে দেবো।
আরও ভালো লাগবে সেটা যখন রেলিং বসে যাবে।
আচ্ছা, তুই পুটিং করছিস তো?
হুম, সিঁড়ির যখন ধাপ বসে যাবে না, সিঁড়ি চমকাবে।
ওই যে তোর ছোপ ছোপ যে এটা আছে না পাথরের, ওই জন্যই এই পাথরটার নাম টর্নেডো।
হুম,
অ্যাকচুয়ালি তোর যে মার্বেল পাথর যেটা বসানি হয় ঘরে ঘরে,
মার্বেল না, ওইটা মার্বেল তো অন্যরকম। মার্বেল হলো সে ছোটো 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 পাথর দিয়ে যেটা করে ওইটাই হলো মার্বেল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটা পাথর বলে।
হ্যাঁ, এগুলো পাথর।
সো যাই হোক, ওইটা হচ্ছে তোর ফুল একদম হোয়াইট, ওই মালটা বসাতে হবে ঘরে। কালকে ওইটা হয়ে যাবে তো?
হ্যাঁ, কাল কমপ্লিট হয়ে যাবে ফার্স্ট পেজ।
গায়ে কি ঠেলবে গায়ে?
সাদা পাথর দেবে, এই এই পাথরই না, সাদা পাথর হয়ে যাবে।
তবে সিঁড়ি তো একেবারে
না না খারাপ লাগে না কিন্তু।
সিঁড়িতে এইসবই ঠিক আছে, সবসময় চলাফেরা হবে।
কেন তো এ তো ভাসে জুতো ফুতো পরে লোক উঠবে,
জুতো পরে না উঠুক, সিঁড়ি হয়ে গেলে জুতো তখন এখানেই খুলবে, বুঝতে পারলি?
ও খুলবে তখন তো ওখানে আবার তোমার রাজাবাবু রয়েছে, তোমার রাজাবাবু খুলবে না।
ও বাচ্চা কাচ্চা পরে উঠলে ভালো। আর এমনি নতুন জুতো পরে উঠলে সে ব্যাপার আলাদা, বুঝলি?
দাদু মোষ মারতে মোষ, দাদু মুছে দে, শুরু কর।